আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
এ এক শতাব্দী প্রাচীন গল্প, এক প্রাচীন জ্ঞানের আঙিনার গল্প। ইতিহাসের প্রতিটি ধুলোকণার মতোই এই গল্প বয়ে চলেছে অবিরাম। এই গল্পের শিরোনাম ঢাকা গভর্নমেন্ট মুসলিম হাই স্কুল। আঠারোশো চুয়াত্তর সালে প্রতিষ্ঠিত হওয়া দেড়শত বছরেরও পুরনো স্কুল প্রাঙ্গণে কত স্বপ্নের জন্ম হয়েছে, কত যে সোনালি যুগ পার করেছে এই প্রাঙ্গণ। হাসি, কান্না, আনন্দ, বেদনা, সাফল্য, ব্যর্থতার সবটুকু অনুভূতি যেন এক হয়ে মিশে গেছে এর প্রতিটি দেয়ালে। এই প্রাঙ্গণ থেকে বেরিয়েছে কত আলোকিত মুখ, যারা সমাজে, দেশে, বিদেশে, বিশ্বে ছড়িয়ে দিয়েছে প্রজ্ঞার নৈতিকতার আলো। শত বছরের এই প্রতিষ্ঠান শুধু একটি স্কুলই নয়, এ এক স্মৃতিময় ক্যানভাস।
আয় আরে একবার আয় রে সখা, প্রাণের মাঝে আয়, মোরা সুখে দুঃখে কথা কব, প্রাণ জুড়াবে তাই, সে কি ভোলা যায়?